নমস্কার সুপ্রিয় দর্শক, Pather Disha আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার একটি একেবারে নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি যে আমরা কি করে বস্তার মধ্যে লঙ্কা চাষ করব একেবারে সহজ পদ্ধতি অবলম্বন করে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনারা উপকৃত হবেন। এবং আমার এই চ্যানেলে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমাদের কিন্তু প্রত্যেকেরই প্রতিদিন লঙ্কার প্রয়োজন পড়ে এবং আমরা কিন্তু সেই লঙ্কা বাজার থেকে কিনে আনি। আমরা যদি এক দুটো বস্তায় যদি লঙ্কা গাছ রোপণ করি তাহলে কিন্তু আমাদের আর বাজারে প্রয়োজন পড়বে না। তো এই লঙ্কা চাষ কিন্তু একেবারে সহজ পদ্ধতি অবলম্বন করে আমি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটি প্লাস্টিকের বস্তায় এই গাছগুলোকে রোপণ করেছি এবং প্লাস্টিকের বস্তায় গাছ রোপণ করলে কিন্তু আরেকটি সবথেকে বড় যে সুবিধা তা হচ্ছে এক জায়গার থেকে আরেক জায়গায় কিন্তু আমরা স্থান পরিবর্তন করতে পারব। এর পাশাপাশি আমি কিন্তু এখানে সামান্য পরিমাণ মাটি দিয়ে এই লঙ্কা গাছগুলোকে রোপণ করব। এর ফলে কিন্তু আমাদের ছাদ বাগান একেবারে কিন্তু হালকা থাকবে। তো বন্ধুরা, এই চাষ কিন্তু কোনো রকম রাসায়নিক কিংবা কীটনাশক ব্যবহার করে করব না, একেবারে জৈবভাবে করব এবং এই চাষে কিন্তু কোনো রকম এক্সট্রা সারেরও প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক যে আমি কিভাবে এই লঙ্কা গাছগুলোকে রোপণ করব এবং খুব তাড়াতাড়ি গাছে লঙ্কা নিয়ে আসব। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু প্লাস্টিকের চালের বস্তা রয়েছে। তো আমি কিন্তু এখানে একটি প্লাস্টিকের ছোট বস্তা কেটে নিয়ে নিয়েছি এবং এই প্লাস্টিকের বস্তায় কিন্তু লঙ্কা ছাড়াও কিন্তু আপনারা অন্য কোনো যে কোনো সবজি কিন্তু চাষ করতে পারবেন খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, আমি এখানে কিছু পরিমাণে ফেলে দেওয়া নিউজ পেপার নিয়ে নিয়েছি, কারণ এই নিউজ পেপারগুলোই কিন্তু আস্তে আস্তে সারে পরিণত হবে এবং আমি এখানে কোনো রকম এক্সট্রা সার ব্যবহার করব না। তো আমি সেই নিউজ পেপারগুলো দিয়ে দিয়েছি। এরপর কিন্তু আমি এখানে কিছু পরিমাণে কাপড় দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু 1 থেকে 1.5 মাসের মধ্যে পচে যাবে, তারপর কিন্তু একটি সুন্দর সার তৈরি হয়ে যাবে। এর জন্য কিন্তু এক্সট্রাভাবে কোনো আর সারের প্রয়োজন পড়বে না। তো তারপর আমি এখানে কিছু পরিমাণে ফেলে দেওয়া সবজির যে খোসা আছে সেগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে একটার পর একটা লেয়ার করে দিয়ে দিচ্ছি এবং কিছু ডিমের খোসা দিয়ে দিচ্ছি এবং কিছু পরিমাণে আমি এখানে যে ফল আছে সেই ফলের খোসাগুলোকেও আমি এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু এগুলো সবগুলো পচে যাবে। তো এরপর আমি এখানে কিছু পরিমাণে মাটি দিয়ে দিচ্ছি এবং সেই মাটির মধ্যে কিন্তু কিছু পরিমাণে গোবর সার রয়েছে, পুরনো একেবারে শুকনো গোবর সার রয়েছে। এছাড়াও কিন্তু এখানে কিছু পরিমাণে চা পাতা নিয়ে নিয়েছি এবং কিছু পরিমাণে আমি নিম পাতা নিয়ে নিয়েছি শুকনো, এবং সবগুলো মিশ্রণকে আমি ভালো করে শুকিয়ে তারপর কিন্তু সেই প্লাস্টিকের বস্তার মধ্যে আমি দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, এখানে কিন্তু লঙ্কা গাছ রোপণ করার জন্য কিন্তু মাটি কিন্তু পুরোপুরি আমার তৈরি হয়ে গিয়েছে এবং সারও কিন্তু আস্তে আস্তে এখান থেকেই তৈরি হয়ে যাবে, কারণ আমি কিন্তু এখানে বিভিন্ন শাকসবজির খোসা এবং নিউজ পেপার এগুলো কিন্তু আমি দিয়ে রেখেছি। তো এগুলোই কিন্তু আস্তে আস্তে পচে যাবে এবং সারে পরিণত হবে। এবং আমি পাশের নার্সারি থেকে কিছু লঙ্কার চারা কিনে এনেছি এবং সেখানে আমি 4টি লঙ্কা গাছ আমি গেড়ে দিচ্ছি। তো এই লঙ্কার চারা কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে, কারণ এখানে কিন্তু পুরোপুরি জৈব সার পেয়ে যাবে। প্রায় 30 থেকে 25 দিনের মধ্যে এই লঙ্কার চারাগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে। তো আমার এই গাছ কিন্তু রোপণ হয়ে গিয়েছে এবং আমি এখানে কিছু পরিমাণে জল দিয়ে দেব। তো এই জল কিন্তু আপনার লঙ্কা গাছে প্রতিদিন নিয়মিতভাবে প্রতিদিন সকালে এই গাছগুলোতে জল প্রয়োগ করতে হবে, কারণ জল কিন্তু গাছের একটি প্রধান উপাদান বলা যেতে পারে। তো ঠিক টাইম মতন যদি আমরা জল প্রয়োগ করি তো আমাদের গাছে কিন্তু লঙ্কা চলেই আসবে। তো বন্ধুরা, আপনারা এই গাছটি দেখতে পাচ্ছেন 35 দিন পরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের বস্তার মধ্যে যে ছোট ছোট গাছগুলো আমি রোপণ করেছিলাম সেগুলোই কিন্তু 35 দিন পরে প্রায় অনেকটাই বড় হয়ে গিয়েছে এবং গাছ কিন্তু ঝেঁকে লঙ্কা চলে এসেছে এবং গাছে কিন্তু ফুলও চলে এসেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম রাসায়নিক সার কিংবা কীটনাশক কোনো কিছুর কিন্তু ব্যবহার করার প্রয়োজন নেই। শুধুমাত্র যে শাকসবজির খোসাগুলো দিয়েছিলাম সেগুলোই কিন্তু আস্তে আস্তে জৈব সারে পরিণত হয়ে যাবে এবং গাছে কিন্তু অতি দ্রুত লঙ্কা চলে আসবে। তো বন্ধুরা, আপনারা এই সহজ পদ্ধতি অবলম্বন করে যে কোনো গাছ রোপণ করতে পারেন শাকসবজির। তো আপনারা যদি লঙ্কার গাছ রোপণ করেন তাহলে কিন্তু অতি দ্রুত আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে লঙ্কা গাছে চলে আসবে। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কীরকম লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে। যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরবর্তীতে আরও অনেক নতুন ধরনের ভিডিও নিয়ে আসব।